নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আমি আমার বাগানে যে সমস্ত লেবু গাছ লাগানো আছে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দেব এবং এগুলোর জন্য যে সমস্ত সার মাটি প্রয়োগ করি সেগুলো সম্পর্কেও আজ আলোচনা করব। আমার বাগানে পাতিলেবু, গন্ধরাজ লেবু ছাড়াও যে সমস্ত লেবু গাছ আছে সেইগুলো আজ আমি আপনাদের দেখিয়ে দেব। এখানে প্রথমে যে লেবু গাছটি দেখানো হচ্ছে এটার নাম হচ্ছে Chinese malta. গাছটি আকারে খুবই ছোট এবং গাছটি টবে বসানো। এখানে সবগুলো লেবু গাছই কিন্তু আমার টবেই লাগানো হয়েছে। গাছটি ছোট হলেও এর ফলন কিন্তু অনেক বেশি। যদিও এই বছর এটা প্রথম ফলন দিচ্ছে, এর পরের বছর হয়তো আরও বেশি ফলন পেতে পারি। এরপর চলে আসছি এই লেবু গাছটিতে। এইটার নাম হচ্ছে Siki malta. এই লেবুটার বিশেষত্ব হচ্ছে এর এই মুখের দিকে দেখুন একটা গোলাকার দাগের মতো দেখা যাচ্ছে। এটার থেকে বোঝা যাবে যে এটা হচ্ছে Siki malta. গাছটি একটি ছোট টবে হলেও এই গাছটিতেও ফলন হয়েছে অনেক বেশি। লেবু গাছে যাতে বেশি ফলন আসে সেজন্য আমি যেটা করি সেটা হলো বর্ষার আগে একটা সারের মিশ্রণ তৈরি করে রাখতে হবে, যেটা হবে জৈব সারের মিশ্রণ। এর মধ্যে থাকবে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, সর্ষে খোলের একটা মিশ্রণ। এই মিশ্রণটা কিন্তু প্রায় এক মাস আগে রেডি করে রাখতে হবে এবং যখন গাছে প্রয়োগ করতে হবে ঠিক তার আগে এর সাথে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাঙ্গিসাইডও মিশিয়ে দিতে হবে। ঠিক একইভাবে এই মিশ্রণটি অক্টোবরের শেষে বা নভেম্বরের প্রথম দিকে আবার প্রয়োগ করতে হবে, তাহলেই পাওয়া যাবে লেবু গাছে প্রচুর পরিমাণে লেবুর ফলন। সিকি মালটার পর এবার আমরা দেখে নেব এই Darjeeling komla গাছটি। এই গাছটি কিন্তু আকারে খুবই ছোট এবং প্রচুর পরিমাণে লেবু আসে এই গাছে। লেবুগুলো এখনও অনেক ছোট, যখন বড় হবে তখন কিন্তু এর কালারও চেঞ্জ হবে এবং সাইজেও এর থেকে আরেকটু বড় হবে এবং আশা করছি খেতেও ঠিক Darjeeling কমলার মতোই হবে। বাড়িতে বসে এরকম ভিন্ন জাতির লেবুর স্বাদ যদি উপভোগ করা যায় তাহলে তো তার আনন্দই আলাদা হয়। আপনারাও কে কে বাড়িতে কোন ধরনের লেবু গাছ লাগিয়েছেন প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। এরপর চলে আসছি এই লেবুটায়। এই লেবুটার সাইজটা দেখুন কতটা বড়। এটা হচ্ছে Vietnamese malta. এই গাছটি কিন্তু আকারেও অনেকটা বড় আর লেবুগুলো সেই রকমই বেশ বড় সাইজের। এগুলো এখনও ছোট, এর থেকেও কিন্তু আরেকটু বড় সাইজ হবে। এরপর যে লেবুটা দেখাচ্ছি এর নাম হচ্ছে Chatoki komla.
এই লেবুটাও আকারে মোটামুটি বেশ বড়। আর এই গাছে ফলন দেখুন, পুরো গাছ জুড়ে একদম লেবু হয়ে আছে। গাছটি আকারে যেমন বড়, এই গাছের ফলনও ঠিক সেই রকমই হয়েছে। এতগুলো ভ্যারাইটির লেবু যখন বাগানে হয়েছে তখন ইচ্ছে আছে যে আপনাদের এই ফলগুলো যখন পরিপক্ক হবে তখন ঠিক কীরকম হয়েছে এবং এর টেস্ট কেমন সেটা সম্পর্কেও কিছু ইনফরমেশন দিয়ে দেব। আর বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি এই লেবু গাছগুলি থাকে এবং এর ফল খেয়ে থাকেন তাহলে আপনারাও আমাকে জানাতে পারেন কোনটার টেস্ট আপনাদের কেমন লেগেছে। এরপরে চলে আসবো এই ছোট্ট গাছটিতে। এই গাছটির নাম Sweet lemon. ছোট্ট গাছটিতে একদিকে যেমন ফুল আসছে, অন্যদিকে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট লেবুও ধরেছে। এই লেবুগুলো যখন পরিপক্ক হয় তখন কমলা রঙের হয় এবং এই লেবুটির বিশেষত্ব হলো এটি ছাল সমেত খাওয়া যায় এবং এই ছালটি হয় খুবই মিষ্টি স্বাদের। এই গাছে যখন একসঙ্গে অনেকগুলি ফল পরিপক্ক হয় তখন কমলা রঙের ফলগুলি খেতে তো ভালো লাগে, তার সাথে গাছটি দেখতেও অসম্ভব সুন্দর লাগে। এরকমই বিভিন্ন গাছের সম্পর্কে জানতে হলে আমার চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।